আসসালামু আলাইকুম। অল্প দানাদারে বেশি দুধ পাওয়ার জন্য নতুন একটি পরিকল্পনা হাতে নিয়েছি। যেহেতু আমাদের ডে বাই ডে ঘাসের অভাবে দুধ কমে যাচ্ছে, তাই ঘাসের বিকল্প হিসাবে আমরা নতুন পরিকল্পনা ইতিমধ্যে হাতে নিয়েছি। বর্তমানে শীতকালীনের কারণে ঘাসের প্রোডাকশন অনেকটাই কমে গেছে এবং দানাদার খাদ্যর দাম অতিরিক্ত বেশি, সেহেতু দানাদার খাদ্যের বিকল্প হিসাবে আমরা ভুট্টার সাইলেজকে বেছে নিয়েছি। তিন কেজি ভুট্টার সাইলেজ দিলে এক কেজি দানাদার খাবার কম দিতে হয়। যেহেতু তিন কেজি সাইলেজের দাম তিরিশ টাকা এবং এক কেজি দানাদার খাদ্যের দাম পঞ্চাশ টাকা, সেহেতু আমরা খামারের খরচ কমাতে ভুট্টার সাইলেজকে বেছে নিলাম।
ভুট্টার গাছগুলো আমার একদম মাথার উপর দিয়ে গেছে, অনেক বড় বড় ভুট্টার গাছ। এরকম ভুট্টা যদি আমরা সাইলেজ করে গরুকে খাওয়াতে পারি তাহলে দুধ কোন পর্যায়ে যাবে আপনারা একবার ভাবেন। এই যে দেখেন একদম পরিপক্ক এগুলো ভুট্টা, সাইলেজ করার জন্য একদম উপযোগী।
এই ভুট্টার গাছগুলো আমি সাইলেজ করে গরুকে খাওয়াবো। একদম পরিপক্ক ভুট্টার গাছ দেখেন, একটা গাছে দুইটা করে কলা চলে এসেছে, প্রত্যেকটাই নরম এবং ভিতরে মিষ্টি স্বাদ আছে, দুধ আছে এখনও, এখনও দুধ আছে এগুলো কলাতে, এখনও পরিপক্ক হয়নি। তো কাল থেকে আমরা এই ভুট্টার গাছগুলো কেটে নিয়ে সাইলেজ বানাবো, বস্তাবন্দি করে রেখে দেবো, গরুকে খাওয়াবো। যেহেতু শীতকালে ঘাসের খুব অভাব, আমার ঘাসগুলো শেষ হয়ে গেছে, গরুর খেয়ার শেষ হয়ে গেছে, দানাদারের উপর নির্ভরশীল করে আমার হবে না, এই জন্য আমি ভুট্টা চাষ করছি। এগুলো ভুট্টা দিয়ে আমি সাইলেজ তৈরি করব। এগুলো প্রত্যেকটা চপিং করে কেটে আমি বস্তাবন্দি করে রেখে দেবো এবং গরুকে খাওয়াবো। তো আপনারা এরকমভাবে যদি গরুকে সাইলেজ খাওয়াতে পারেন, দুধের প্রোডাকশন অনেকটাই বেড়ে যাবে। আমার যে পরিমাণে দানাদার লাগে, আমি দানাদারটা অনেকটাই কমে দিছি, দিয়ে ঘাসের উপর নির্ভরশীল হয়ে গেছি। তো বর্তমানে যেহেতু ঘাস আমার শেষ, শীতে ঘাসের প্রোডাকশন কম, সেহেতু আমি এই ভুট্টার সাইলেজগুলো গরুকে খাওয়াবো। ভুট্টার সাইলেজ খাওয়ালে গরুর দানাদার খাদ্য কম লাগে, গরুর ঘাস কম লাগে এবং আরও অন্য অন্য সুবিধাগুলো আছে।
দেখেন এই পুরোটা হচ্ছে আমার ঘাসের প্রজেক্ট। এটা হচ্ছে যারা ওয়ান যে ঘাসটা আছে ওই ঘাস, ঘাসের গ্রোথ খুব খুব গ্রোথ। যেই পরিমাণে ঘাস উৎপন্ন হয় এই জারা ঘাসটা, অন্য কোনো ঘাস এই পরিমাণে উৎপাদন হয় না। আপনার লিপিয়া বলেন, পাকচন বলেন, এই জারা ঘাসের মতো এতটা উৎপন্ন হয় না। আর স্মার্ট লিপিয়া যেটা আছে, এটা আসলে আমাদের মতো যারা কর্মব্যস্ত এদের জন্য না, ওটাতে পরিশ্রমও অনেক। আমার কাছে এই জারা ঘাসের মতো দ্রুত আর কোনো ঘাস বড় হয় না। এটা শীতেও পর্যাপ্ত পরিমাণে বড় হয় এবং গরমে তো বর্ষাতে আরও ভালো হয়। তো শীতের জন্যে এই জারা ঘাসটা বেস্ট এবং গরম বর্ষা তো আর কথাই নাই, সেই সময় তো আরও ভালো হয়। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই যে আমার ঘাসের গ্রোথ দেখেন, এ পাশে আমি নতুন লাগাইছি, এই সম্পূর্ণটাই নতুন, এই লাইন করে লাগাইছি। এই ঘাসের বয়স মোটামুটি ছয় সপ্তাহ চলতেছে। দেখেন গ্রোথটা কীরকম। আর এই পাশে আমার, আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আমার পুরাতন, এগুলো হচ্ছে আমার পুরাতন ঘাস। দেখেন গ্রোথ, কালার একদম কালো কিচকিচ হয়ে আছে। এগুলো আমি প্রতি সপ্তাহে শেষে দেই এবং একটু করে সার দিই। দেখেন এই শীতের ভিতরে কী পরিমাণে ঘাসের গ্রোথ। তো আপনারা এরকম ঘাস গরুকে দিবেন, দানাদার খাবারের পাশাপাশি ঘাস যত পরিমাণে দেবেন তত পরিমাণে আপনার গরুর দুধ বৃদ্ধি হবে।